বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এর আগে দেখো এক থেকে খালি ঘর পূরণ দিয়েছি, চার অঙ্ক পাঁচ অঙ্ক দিয়েছি, ছয় নম্বর অঙ্কটা আগের ভিডিও দিয়ে দেওয়ার কথা ছিল, যাক দেওয়া হয়নি। আমরা ছয় সাত আট নয় এই চারটা অঙ্ক আজ কি করবো, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে তোমরা। ছয়, তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা করে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? দেখো এখানে কি বলছে, তো দেখো প্রথমে আমরা ছয় নম্বর অঙ্কটা দেখি। তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা করে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেকে পরিবার কত টাকা করে পাবে? দেখো পরিবার ছিল কত, জন ছিল কত, তেষট্টি জন, আর টাকা তুলছে কত, পঞ্চাশ টাকা করে। তাহলে আমরা ওইটুকু আগের কাজ, ক টাকা আগে হয়েছে আমরা সেটা কি করি। তাহলে একজন দেয় কত, দেখো একজন দেয় পঞ্চাশ টাকা, তেষট্টি জনে দেয়, দেখো তাহলে তেষট্টি বড় সংখ্যাটা আগে লিখলাম, যেটাই করো এতে কোনো সমস্যা নাই। আমরা এখানে পাশে দেখো এই দাগটা এই সোজাকে দেবো, দিয়ে আমরা প্রত্যেকটা গুণ এভাবে এখানে করে দেবো। দেখো শূন্য যদি আমরা গুণ করি দুই শূন্য বেশি গেল, পাঁচকে যদি আমরা গুণ করি তিন পাঁচা পনেরো পাঁচ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দিয়ে ছয়কে গুণ করলে তিরিশ, আর হাতে ছিল এক, হাতে ছিল এক, পনেরোর এক, সেই দিয়ে এক দিয়ে একত্রিশ হলো। তাহলে আমরা সংখ্যাটা পাইলাম কত দেখো পাঁচ শূন্য শূন্য পাঁচ যোগ করলে পাঁচ এক তিন হাজার একশো পঞ্চাশ। তাহলে আমরা এখানে লিখলাম তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এটা অবশ্যই এভাবে পাশে গুণ করে বসিয়ে দিতে হবে। এবার দেখো কয়টা পরিবার পাবে, নয়টা অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার, আমরা আগে বলেছি যে একজনের দেয় পঞ্চাশ টাকা, তেষট্টি জনের দেয় সেজন্য বেশি হবে বলে গুণ হয়েছে, আর নয়টা পরিবারে পায় কত, দেখো নয়টা পরিবার কত পেলো তিন হাজার একশো পঞ্চাশ টাকা। তিন হাজার একশো পঞ্চাশ টাকা কটা জনের ভাগ দিয়ে দেবো নয়টা পরিবারের মধ্যে। তাহলে একটি পরিবার পাই, দেখো এখানে উপর থেকে নিচের সংখ্যাটা বড় ছিল বলে গুণ, আর উপরে থেকে নিচের সংখ্যাটা এখন ছোট বলে ভাগ। তাহলে তিন হাজার একশো পঞ্চাশ ভাগ নয়, দেখো এটাও এভাবে পাশে, সবসময় পাশে, অনেকজন দেখবে যে নিচেই করে, নিচে না, এটা অরিজিনাল নিয়ম, এভাবে পাশে আমরা এই করবো নয় তিন হাজার একশো পঞ্চাশ দিয়ে ভাগ করলাম, দেখো নয় একে নয়, নয় দোকানে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম দিলে আমাদের ছত্রিশে যেত, থাকলে হলো চার, নামলে হলো পাঁচ, এই যে সাতাশের একত্রিশ হলে সাতাশ বাদ দিলে চার নামলো, এগারো এককে এগারো দিলাম, এগারো মধ্যে সাত বাদ দিলে চার, আর এই যে পাঁচটা নিচ থেকে নেমে গেল। তাহলে নয় একে নয়, নয় দোকানে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম ছত্রিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ। তাহলে দেখো পাঁচে যাই আমাদের পঁয়তাল্লিশ পেয়ে গেল, তাহলে আমরা লিখলাম পঁয়তাল্লিশ। এই যে শূন্যটা এবার নামছে, হ্যাঁ তাহলে আমাদের দাঁড়াইলে কত দেখো তিনশো পঞ্চাশ। একজন পরিবার কত টাকা পাচ্ছে দেখো তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছে। তাহলে এখানে বলছে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে, অতএব প্রত্যেক পরিবার পাবে প্রত্যেক পরিবার পাবে তিনশো পঞ্চাশ টাকা। দেখো আমরা এটার জন্য আলাদা কোনো ই করছি না, যা লেখা আছে এখানে দেখো প্রত্যেক পরিবার কত টাকা পাবে, তাহলে প্রত্যেক পরিবার কতর কাছে শুধু তাহলে প্রত্যেক পরিবার পাবে তিনশো পঞ্চাশ। সাত নম্বরে দেখো হেলেন একশো চার মিটার লম্বা একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, রিফাত কত মিটার ফিতা পেল? দেখো এটা আমরা বোর্ডে করছি। দেখো আমরা দেখো কিছুটা আমরা আগে করে রাখি, কারণ যাতে সময়টা একটু অপচয় কম হয় সেজন্য। এখানে দেখো আমরা হেলেন একটি একশো চার মিটার লম্বা একটা একশো চার মিটার লম্বা একটা ফিতা, সেই ফিতাটা ধরো এটা যদি আমরা একটা ধরি তাহলে এই ফিতাটা কত একশো চার মিটার লম্বা, এই ফিতাটা আমরা কত একশো চার মিটার লম্বা একটা ফিতা, সেই ফিতাটা এই ফিতাটা কত একশো চার মিটার লম্বা, একশো চার মিটার লম্বা। তাহলে একশো চার মিটার লম্বা ফিতার ভিতরে তোমাকে বলছে যে পাঁচ ভাগ দিল ভাইকে, পাঁচ ভাগ, তাহলে একশো চার মিটার ভিতরে পাঁচ ভাগ আমরা কি করে বের করবো বলো? তাহলে একশো চারকে তেরো ভাগ, তেরো ভাগের দৈর্ঘ্য এখানে দেখো মোট হলে তেরো ভাগের দৈর্ঘ্য হলো একশো চার মিটার, তাহলে ওইখান থেকে যদি আমরা এক ভাগ পাই যাই তাহলে এক ভাগ বের করলে তাহলে পাঁচ ভাগ বের করতে পারবো। সেই জন্য এটা উল্টা, এটা প্রথমে আগে ভাগ করতে হবে। তাহলে দেখো তেরো ভাগের দৈর্ঘ্য দিয়ে আছে এখানে বুঝিয়ে দিয়েছে ওরা যে তেরো ভাগের দৈর্ঘ্য হলো একশো চার মিটার, তেরো ভাগের দৈর্ঘ্য একশো চার মিটার, তাহলে এক ভাগের দৈর্ঘ্য একশো চার ভাগ তেরো। আমরা আগে বলেছি এটা আমরা এইভাবে এভাবে পাশে দাগ টেনে নিই, অবশ্যই এই পাশে একটা দাগ দেবো, অনেক সময় পাশে দাগ দেয় না অনেকজন, আমরা দেবো। দেখো তেরোর আমরা এখানে নামটা পড়ছি, দেখো তেরো একে তেরো, তেরো দোকানে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো আশি, আট তেরো একশো চার, একবারে আটবার চলে যাচ্ছে, ভাঙি ভেঙে যাবে না কারণ তেরো থেকে দশ ছোট, তাহলে একশো চার শূন্য, তাহলে হলো হলো আট মিটার। দেখো মিটার এখানে মিটার এখানে দুটো দাগ দিচ্ছি, মিটারকে আমরা সংক্ষেপে লিখবো মি হিসাবে, কিলোমিটারকে কি মি। তাহলে এক ভাগের দৈর্ঘ্য কত হলো আট মিটার হলো। আর হেলেন ওর ভাইকে কয় মিটার দিচ্ছে দেখো দিন, কয় মিটার দিচ্ছে হেলেন ওর ভাইকে দিচ্ছে কত, হুম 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 পাঁচ ভাগ দিচ্ছে। তাহলে এক ভাগের দৈর্ঘ্য যদি আমাদের আট মিটার হয় তাহলে পাঁচ ভাগ দিয়েছে, দেখি পাঁচ ভাগে কত হয়, তাহলে এটা আর আমার পাশে করে দেওয়ার দরকার নেই, আট একে আট বা পাঁচের যদি নামতে বলো তাও হবে, আটের নামতে বললে হবে, আট একে আট, আট দোকানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ মিটার, চল্লিশ মিটার। অর্থাৎ এখানে কি বলছে রিফাত কত মিটার পেল, ওর ভাইয়ের নাম কি রিফাত, অতএব রিফাত কত মিটার পেল চল্লিশ মিটার। আর নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা, নিরানব্বই টাকা তার নয় ভাগের চার ভাগ। দেখো ওটা দেখে এখানে দেখো একটা ছোট আগের অঙ্কটার সাথে অনেকটা মিল আছে। দেখো নিরানব্বই টাকা নয় ভাগের চার ভাগ, নিরানব্বই টাকা মোট ছিল কত নিরানব্বই, এই যে নিরানব্বই টাকা ছিল তাহলে নিরানব্বই টাকা নয় ভাগের চার ভাগ, তাহলে নয় ভাগকে আমি আগে এক ভাগ করে নেবো, সেম ওই আগের অঙ্কটার মতনই। তাহলে নয় ভাগ সমান নিরানব্বই টাকা, এক ভাগ তাহলে কত হবে বলো, উপর থেকে নিচেটা ছোট হলে কি হয় ভাগ হয়, তাহলে নিরানব্বই ভাগ নয়। দেখো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আশা করছি আমার উৎসাহ দেবে সাবস্ক্রাইব করে। তাহলে নয় খেয়ে নয়, এই নয়টা নেমে গেল এক, তাহলে হইল এগারো। চার ভাগ টাকার পরিমাণ, তাহলে এখানে দেখো চার ভাগে চার ভাগ কত টাকা, তাহলে চার ভাগে টাকার পরিমাণ আমরা এখানে চার ভাগে একবারে লিখে দিয়েছি, চার ভাগে টাকার পরিমাণ হয় তো এক ভাগে কত হয়েছে এগারো টাকা, তাহলে চার ভাগে হবে দু লাইনে করতে পারতাম, আমরা না করে একবারে করে দিয়েছি। এখানে বাইরে ভাবে টাকা লিখবো অবশ্যই চার এগারো চুয়াল্লিশ টাকা। উত্তরটা কি চাইছে, চার ভাগ কত টাকা, অতএব উত্তর দিলাম চুয়াল্লিশ। সালমা একশো বারো কিলোমিটার পথের চার ভাগে তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়? এখানে দেখো সে কত পথ বাসে যায়, তাহলে কত পথ বাসে গেছে, বাসে গেছে চোদ্দ ভাগের মধ্যে তেরো ভাগই বাসে গেছে, তাহলে সে কত পথ বাসে যায় আমরা এখান থেকে অঙ্কটা করছি, দেখো এখন তোমরা বুঝতে পারবে। আমরা দেখো সালমার অঙ্কটা করছি একশো বারো একশো বারো কিলোমিটার পথ, এখান থেকে ধরো তোমার যশোর পর্যন্ত পথ একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগে তেরো ভাগ বাসে যায়, মোট পথের তাহলে কত চোদ্দ ভাগ। এখান থেকে যশোর পর্যন্ত কত পথ একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগ, এই চোদ্দ ভাগের মধ্যে তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়, সরি কত পথ বাসে যায়, তাহলে কত ভাগ বাসে গেছে তেরো ভাগ বাসে গেছে। তাহলে দেখো চোদ্দ ভাগ পথের দৈর্ঘ্য একশো বারো কিলোমিটার, এক ভাগ দৈর্ঘ্য পথের দৈর্ঘ্য, তাহলে আমরা একশো বারো ভাগ চোদ্দ, এখানে নিচেটা ছোট হইলে ওপরেরটা চোদ্দ নিচে এক হইলে ভাগ, আর এই যে কিলোমিটার, কিলোমিটারের কি আর মিটারের মি, এইভাবে তোমরা সংক্ষেপে দিবে। এখন থেকে চোদ্দ, এখান থেকে সরাসরি যেটা নামটা যাবে সেটা আমরা পাশে কোনো কিছু লিখবো না, হ্যাঁ চোদ্দ নামটা করলে আমরা জানি যে আট চোদ্দ একশো বারো, আট চোদ্দ কত একশো বারো, তাহলে আট কিলোমিটার হলো। তাহলে সালমা বাসে যায় কত দেখো, সালমা বাসে যাচ্ছে, তাহলে সালমা বাসে যাচ্ছে কত দেখো, বলেছে কত তেরো ভাগ বাসে যায়, তেরো ভাগ বাসে যায়, তাহলে তাহলে এক ভাগের দৈর্ঘ্য পথের কত আট কিলোমিটার, তাহলে সালমা বাসে যাচ্ছে কত ভাগ তেরো ভাগ, তাহলে আমরা সালমা বাসে যাই তেরো গণিত আট, তেরো ভাগ যেহেতু বাসে যাচ্ছে সেই জন্য এই তেরো সাথে এটি গুণ করে দিলাম, তাহলে আট তেরো, আট তেরো আমরা যে মানটা পাইছি একশো চার। অতএব সালমা একশো চার কিমি বাসে যায়, একশো চার কিলোমিটার বাসে যায়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরের অঙ্কটা কোনো কিছুতে আসবে না, ওটা তোমাদের প্রয়োজন নাই।